আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Protidiner_Amol ইউটিউব চ্যানেলের সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যাদের সন্তান হয় না তাদের জন্য আজকের এই আমলটি নিয়ে হাজির হয়েছি। বৃহস্পতিবারের দিনে কিংবা রাতে যখনই সময় পাবেন মনের মধ্যে এক শতভাগ বিশ্বাস নিয়ে দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দেবেনই দেবেন। তাই অনুরোধ করছি আমলের উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখার। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া আখিরাতে সফলতা লাভ হবে। এমনই একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। যদি সম্ভব হয় আপনারা রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন যে আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানের নাসাই শরীফের একটি হাদিস। আর এই রোজার সবচেয়ে বড় ফজিলতই হলো এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাই বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল, আপনি গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি বললেন, বৃহস্পতিবার ও সোমবারে আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন। তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। তাই রাগারাগি, সম্পর্ক ছিন্ন, এই সমস্ত বিষয়গুলো থাকলে আপনারা মিটিয়ে নিয়ে আপনারা বৃহস্পতিবার দিনে কিংবা রাতে যদি সম্ভব হয় রোজা থেকে আমল করবেন, রোজা না থাকলেও আমলটি করবেন আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে। আমাদের কাছে অসংখ্য দিনই ভাই বোন নেক সন্তানের জন্য দোয়া চান, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। হাজার হাজারেরও বেশি দিনই ভাই বোনকে আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট চ্যানেলের আমলগুলোর ওসিলায় নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন অলরেডি। আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, অথবা যে কোনো ভিডিও প্লে করলে আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে গেলেই দেখতে পাবেন অনেক দিনই ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন। আশা করছি আপনারও মনের নেক আশা পূরণ হবে, কারণ আপনার সবার আগে যদি মনে রাখেন যে এই জিনিসটি মাথার মধ্যে রাখেন যে আমার সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার, আল্লাহ তাআলাই আমাকে সন্তান দান করবেন, আর কোনো দ্বিতীয় শক্তি আমাকে সন্তান দান করতে পারবে না। তাই আমি যদি কোনো প্রকার অন ইসলামিক উপায় অবলম্বন না করি, অবৈধ উপায় অবলম্বন না করি, একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাকেও নেক সন্তান দান করবেন। তাই অনুরোধ করছি সবার আগে মনে রাখুন যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই। আল্লাহ তাআলা যদি আপনাকে সন্তান দান করেন, আপনাকে যদি আল্লাহ তাআলা ফয়সালা করেন যে আপনার শয়তান সন্তান দান করার, তাহলে আপনার যে কোনো সমস্যা, যে কোনো অসুস্থতা, যে কোনো দুর্বলতা, কোনো কিছু বাধা হয় দাঁড়াবে না। আর আল্লাহ রব্বুল আলামিন সঠিক সময়ে যেটি বান্দার জন্য যখন উত্তম হয় তখনই সন্তান দান করেন বা সেই জিনিসটি দান করে থাকেন। আর আল্লাহ তাআলা যদি কোনো কারণে আপনাকে সন্তান দান না করেন, তাহলে আপনি সামান্য কারণে, অতি তুচ্ছ কারণে সন্তান লাভে ব্যর্থ হবেন। তাই আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন। তাই আমাদেরকে বসে থাকলে হবে না, আমাদেরকে আমাদের মতো করে চাইতে হবে আল্লাহ তাআলারই কাছে। আপনি তাই নিবিষ্ট মনে আপনার মতো করে মন থেকে আপনি আপনার ভাষাতে, নিজের ভাষাতেই আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে প্রত্যেক দিন দোয়া করতে থাকুন। আল্লাহ তাআলা আপনার ডাকে যখন সাড়া দেবেন ইনশাআল্লাহ আপনিও সন্তান দান করবেন। পবিত্র বৃহস্পতিবারের দিনে কিংবা রাত আল্লাহর কাছে বান্দার যত আমল আছে সবগুলো উঠানো হয়, পৌঁছানো হয়, আমলগুলো আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। তাই সেই সময় যদি আপনার সন্তান লাভের এই দরখাস্তটি আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, তাহলে আল্লাহ তাআলা আশা করা যায় আপনার মনের নেক আশা পূরণ করেই দেবেন। তাই অনুরোধ করছি, যেই দোয়াগুলো কবুল হওয়া দোয়া, সেই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সন্তান কামনা করবেন। যেমন রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, বাংলা দেখাই দিচ্ছি যাতে করে সকলেই পড়তে পারেন। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আগে পরে অবশ্যই দরুদ পাঠ করে নেবেন, যে কোনো দরুদ পড়বেন অন্তত তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য যে কোনো দরুদ ইব্রাহিম পড়ার পরে রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন তিনবার পাঠ করবেন। হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী বা নেক সন্তান দানের অধিকারী। কোরআনুল কারিমের সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। সুতরাং আপনি দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকেও নেক সন্তান দান করতে পারেন। এবং রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফাতের একশো নম্বর আয়াতে বলা হয়েছে। এবং দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে একশো বার আস্তাগফিরুল্লাহ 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 চলতে ফিরতে সবসময় ইস্তেগফারের আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুতরাং আপনি বেশি বেশি করে ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইস্তেগফারের আমলের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম সন্তান ইনশাআল্লাহ দান করবেনই করবেন। মনের মধ্যে একশতভাগ বিশ্বাস নিয়ে ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত একটি করে কমেন্ট করুন, অর্থাৎ নিয়ত করুন। এবং আপনাদের কাছে অনুরোধ করব, আপনি নিজে একা আমল করবেন না, আপনার আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা আছে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দিন, তারাও যেন আমলগুলো করতে পারেন, তারাও যেন নেক সন্তান লাভের মনোবাসনা আল্লাহ তাআলার পক্ষ থেকে পূরণ করে নিতে পারেন। সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, যে যেটি ব্যবহার করেন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, সেখানে শেয়ার করে দিন।
সন্তান লাভের পরীক্ষিত আমলের নতুন ভিডিওগুলো আমরা যখনই দেব তখনই যেন আপনি আপনার মোবাইলে বা কম্পিউটারে দেখতে পান বা টেলিভিশনে দেখতে পান, তার জন্য এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখা আছে, কষ্ট করে দেখুন ইংলিশে সাদা কালোর উপরে। ইনশাআল্লাহ এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে রেখে দিলে আমাদের নতুন ভিডিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে খাস দিলে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমলটি করবেন, নিয়ত করেছেন কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মেম্বার হয়েছেন, আল্লাহ তাআলা তাদের মনের নেক বাসনা, নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ করেই দিন। একটি আমলের ওসিলায়, যে কোনো একটি আমলের ওসিলায় হলেও খুব দ্রুতই তারাও যেন আমাদের ভিডিওর কমেন্ট সেকশন আলহামদুলিল্লাহ লিখে সুসংবাদ দিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।